অনুব্রত মণ্ডলের গ্রেপ্তারের দাবিতে ভদ্রেশ্বর থানায় বিজেপির বিক্ষোভ, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি উত্তেজনা। ভদ্রেশ্বর গেট বাজার থেকে মিছিল করে ভদ্রেশ্বর থানা পর্যন্ত যায় বিজেপির কর্মীরা। দুপুর বারোটা নাগাদ মিছিল থানার সামনে যেতেই পুলিশ থানার গেট আটকে দেয়। আর এই গেট আটকানোকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের ধস্তাধস্তি শুরু হয়। বিক্ষোভ চলতে থাকে। পরে বিজেপির কয়েকজন প্রতিনিধি আইসিকে স্মারকলিপি দিতে যায়। বিজেপি হুগলি সম্পাদক সুরেশ সাউ বলেন, অনুব্রত মণ্ডল একজন পুলিশ অফিসারকে যাচ্ছে তাই ভাষায় গালিগালাজ করে, তাকে এখনও পুলিশ গ্রেপ্তার করেনি। আমাদের দাবি, কোমরে দড়ি পরিয়ে অনুব্রতকে গ্রেপ্তার করে জনসমক্ষ দিয়ে নিয়ে যেতে হবে। বিজেপি কর্মীদের বিরুদ্ধে মিথ্যে মামলা দেওয়ার প্রতিবাদ, চন্দননগর বিধানসভা এলাকায় দুষ্কৃতী দৌরাত্ম্য বন্ধ করা, মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে বিক্ষোভ দেখানো হয়।
মা বউকে নিয়ে একজন আইসিকে যেভাবে কুরুচিকর আক্রমণ করেছে অনুব্রত মণ্ডল, তাতে আমরা মনে করি সমাজের সকল নারী সমাজের মান সম্মান হানি হয়েছে। সমাজ দেখতে চায় এই অনুব্রত মণ্ডলকে পুলিশ যেন কোমরে দড়ি বেঁধে রাস্তায় হাঁটিয়ে থানায় নিয়ে যায়। সুতরাং সেই মর্মেই আজকে আমাদের ভদ্রেশ্বর থানায় স্মারকলিপি প্রদান ছিল। পুলিশ চেষ্টা করেছে আমরা যেন এই স্মারকলিপি দিতে না পারি তার তাদের হাতে তুলে, কিন্তু পরবর্তীকালে পুলিশকে বেগ পেতে হয় এবং আমরা আজকে আমাদের স্মারকলিপি আইসির কাছে প্রদান করেছি। মানুষের যে দাবি রয়েছে এই অনুব্রত মণ্ডলকে রাস্তা দিয়ে এরকম কোমরে বেঁধে দড়ি বেঁধে থানায় নিয়ে যাক, সেই দাবি আমাদেরও আছে। আমরা সেই মর্মেই আজকে স্মারকলিপি প্রদান করেছি। সুরেশ সাহু, হুগলি সাংগঠনিক জেলা বিজেপি সাধারণ সম্পাদক।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.